আসসালামু আলাইকুম। বর্তমানে একটি ভাইরাল টপিক হচ্ছে ফাইনাল এক্সিট কাটিয়ে কাফেলা। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা হয়তো ঠিকই শুনছেন, অনেকের কাছে হয়তো আপনারা শুনেছেন কিংবা আপনারা ফেসবুক স্ক্রল করতে করতে হয়তো আপনি নিজেও দেখেছেন এরকম কোনো ব্যক্তির ভিডিও যে ফাইনাল এক্সিট কেটে আপনারা কাফেলা হতে পারবেন। এটা কি আদৌ বৈধ বা এরকম সিস্টেম কি আদৌ চালু আছে কিনা? দেখেন, বর্তমান প্রেক্ষাপটে সৌদি সরকার কিন্তু আমাদেরকে এরকম কোনো নিউজ বা এরকম কোনো ঘোষণাই দেয়নি যে যাদের ফাইনাল এক্সিট আছে তারা ফাইনাল এক্সিট কাটিয়ে কাফেলা হতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যাদের কাছ থেকে এই নিউজগুলো শুনছেন তারা হয়তো তৃতীয় পক্ষ। দেখেন, এই বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য আমরা যাদের ফাইনাল এক্সিট এক্সপায়ার তারা সৌদি আরব ছাড়েনি, তাদেরকে নিয়ে আমরা ট্রাই করেছিলাম যে আসলে তাদের কাফেলাটা হয় কিনা বা তাদের কাফেলার প্রসেসটা কতটুকু পর্যন্ত হয়। আপনারা যদি ভালোভাবে বোঝেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে এই নিউজগুলো হচ্ছে ফেক নিউজ। এরকম কোনো নিউজ সৌদি সরকার থেকে যেহেতু আসে নাই, সেক্ষেত্রে আমরা এরকম কাজের উপরে বিশ্বাসও করব না। আমরা যখন ফাইনাল এক্সিট ব্যক্তিদের একাধিক ব্যক্তিদেরকে চেষ্টা করেছি কাফালা করানোর জন্য, আমরা তাদের তলবই কিন্তু পাঠাতে পারিনি যাদের ফাইনাল এক্সিট এক্সপায়ার। যাদের শুধুমাত্র ফাইনাল এক্সিট দিয়েছেন এখন পর্যন্ত ষাট দিন অতিক্রম হয় নাই, যাদের ইকামার মেয়াদ আছে তাদের তলব যাচ্ছিল, কিন্তু তলব যাওয়ার পর বাকি যে প্রসেসগুলো আছে ওইগুলো কিন্তু কমপ্লিট হচ্ছিল না। তো এটা থেকে আপনারা বুঝে গেছেন যে ফাইনাল এক্সিট কাটিয়ে কাফেলা হওয়া আদৌ সম্ভব না। ফাইনাল এক্সিট মানে কি? ফাইনাল এক্সিট হচ্ছে সৌদি সরকার আমাদেরকে সৌদি আরব থেকে বিতাড়িত করার বা সৌদি আরবে আমাদের কর্মস্থল শেষ হয়েছে বা আমরা সৌদিতে আর কাজ করতে পারবো না। এক কথায় বলতে গেলে আমরা আমাদের কাছ থেকে কিংবা সৌদি আরব থেকে আমরা অবসর ঘোষণা করেছি, এটাকে বলা হয় ফাইনাল এক্সিট। যেহেতু আমরা আমাদের কাছ থেকে অবসর ঘোষণা করেছি বা আমরা সৌদি আরব থেকে অবসর ঘোষণা করেছি, আমরা ফাইনালে দেশে যাওয়ার জন্য গ্রহণযোগ্যতা পেয়েছি, সেক্ষেত্রে এখানে কাফালা হওয়ার কোনো প্রশ্নই আসে না। যারা হরফপ্রাপ্ত ব্যক্তিরা আছেন তাদেরকে তো সৌদি সরকার একাধিকবার সুযোগ দিয়েছেন, তবে ফাইনাল এক্সিট খাওয়া ব্যক্তিদের সৌদি সরকার কখনোই কিন্তু সুযোগ দেয়নি। ফাইনাল এক্সিট হচ্ছে আমার কাছ থেকে অবসরে চলে যাব এই মর্মে আমার কফিল বা আমার মালিক আমাকে ফাইনাল এক্সিট দিয়ে দিয়েছেন, আমাকে তার কাছ থেকে সমাপ্তি দিয়ে দিয়েছেন, এখানে কাফালা হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো আপনারা যাদের নিউজ শুনতেছেন যে ফাইনাল এক্সিট কাটিয়ে তারা আপনাদেরকে কাফালা করে দিবেন, আপনারা তাদের কাছ থেকে টাকা পয়সা দিলে হয়তোবা আপনার টাকা পয়সা মায়ের যেতে পারে। যদিও টাকা পয়সা মায়ের না হয় তাহলে আপনি এই টাকাটা তার কাছ থেকে কিন্তু ছিঁড়ে ছিঁড়ে আনবেন। যদি আপনি এক মুঠে তার কাছে দশ হাজার রিয়াল দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি কখনোই তার কাছ থেকে দশ হাজার রিয়াল এক মুঠে পাবেন না। যদি আপনার টাকা মায়ের নাও যায় তাহলে কিন্তু সে আপনাকে এক হাজার পাঁচশো দুই হাজার করে টাকা দেবেন, অর্থাৎ আপনি এই টাকা দিয়ে পরবর্তীতে আর কিছুই করতে পারবেন না। সেক্ষেত্রে টাকা দেওয়ার আগে আপনারা আরও সাবধান থাকবেন, আরও সতর্ক থাকবেন, অপেক্ষা করবেন। সৌদি সরকার যখনই আমাদেরকে বৈধভাবে কাফালা হওয়ার কোনো সুযোগ দিবেন তখন আমরা নিজেরাই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিউজ পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।